এই যে দেখুন কি এসেছে আপনার জন্য, জন্মাষ্টমী স্পেশাল ব্লগ হবে এটা, বুঝেছিস? এই দেখো, নিয়ে নাও দুখানা।
আরে দাঁড়াও দাঁড়াও, না দেখিয়ে চলে যাবে?
হুম,
এত সুন্দর জিনিস সব কিনলাম আর তোমাদের কাছে শেয়ার করবো বলে এসেছি, তোমরা না দেখিয়ে চলে যাবে?
দেখ তুই খোল, ওপেন কর।
দাঁড়িয়ে যাও, কি হচ্ছে আজকের জিনিসগুলো সেটা দেখো।
রাত্রি 1:30 12টা 1টা বাজে এখন।
আর কোথা থেকে এত জিনিস আমি অনলাইনে আনালাম আর এত সুন্দর সুন্দর ফিডব্যাক তোমাদের কাছে না শেয়ার করলে কি করে হবে?
হ্যাঁ, তো আমার অফিস ছিল, তোর পড়াশোনা ছিল, তো দেখার জন্য, ঠিক আছে।
চলো ছোট্ট ছোট্ট জিনিস জীবনে সব কিছু তোমাদের কাছে শেয়ার করি। এই যে আমাদের বাড়ির মহারানী সঙ্গে সঙ্গে চলে এসছে, কী নিয়ে এসছি কী কিনেছি দেখতেই হবে তার।
জন্মাষ্টমীর তো এখন ট্রেন্ডিং চলছে এটা, সেটাই এসছে।
রাত্রির 12টার সময় একই পাগলামো শুরু করলাম মা মেয়ে মিলে।
ওয়াও ওয়াও, যাকে বলে ওয়াও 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 জিনিস এসছে, বাহ।
তারপরে যাই হোক একটা গিফট ওপেন করেই ফেললাম। আর এত সুন্দর, ওরে বাবারে বাবা, দারুণ।
তো দেখে এখন তোমরা জিনিসটা শুধু দেখেই রাখো, তারপরে জিনিসটা কি হবে সেটা পরে তোমাদেরকে দেখাবো,
ফার্স্ট ফিডব্যাক তো 5-এ 5ই দিতে হবে, রেটিং একদম 5 স্টার। আর মিশো থেকে এত সুন্দর জিনিস অর্ডার করেছি ফার্স্ট টাইম, আর প্রথমটাই এত ভালো এসেছে, যাকে বলে ওয়াও।
ঠিক আছে। তার সাথে রয়েছে ছোট্ট ছোট্ট বাটারফ্লাই, মানে প্রজাপতি।
সত্যি কথা বলতে ভীষণ পছন্দ হয়েছিল।
দেখে নাও জিনিসটা, তো একদম পুরো গুড, একদম জিনিস যা বলেছে তাই এসছে, কোনো কিছু ডুপ্লিসিটি নেই।
এটা আমি বাপের বাড়িতে আমার দাদার ঘরে দেখেছিলাম, আমার দেখে মন পুরো ছুঁয়ে গেছে। কিন্তু সত্যি কথা বলতে কোনোদিন সাহসে কুলায়নি যে কেমন করে আনবো অনলাইনে জিনিস, সব কিছু ভালো হবে কি না।
তো ফার্স্ট মিশোর থেকে অফার মানে অর্ডার করাতে ভালো জিনিসই আমরা পেয়েছি।
সত্যি কথা বলতে এক কথায় যাকে বলে ওয়াও। তো যাই হোক, এটা তোমাদের ছোট্ট করে একটা সেট করে দেখালাম এটা কিভাবে করতে লাগে।
কিভাবে জিনিসটা সাজানো হবে
তোমরা যদি কেউ চাও তারা কিন্তু অনায়াসে অর্ডার করে দিতে পারো, একদম ঝটপট তোমার কাছে চলে আসবে।
এই হলো এটা। পারবো না, বড় কোনো কথা
তারপরে একটা নতুন জিনিস আবার অর্ডার করেছিলাম, যেটা আমার ভীষণ পছন্দ হচ্ছিল, যেটা জন্মাষ্টমীর আগে আমি দিয়েছিলাম এবং জন্মাষ্টমীর
ওটুকুনি খুলতে হবে, তারপরে খুলতে পারবে।
সরি,
মানে দিন দুদিন আগে আমার কাছে মনে হয় চলে এসেছিলো। যাই হোক, সেটা আমার ঠিক মনে নেই, কিন্তু জন্মাষ্টমীর আগে এসেছিলো।
জয়ন্ত দেখেছি আসতেই হবে, যেটা সরি, আমার
আর আমি ডিসাইড করে নিয়েছিলাম এটা জন্মাষ্টমীর আগের দিনই আমি আমার বেডরুমে লাগাবো, তো সেরকমই এসেছিলো। আর চলো তোমাদের সেটাই ছোট্ট করে শেয়ার করি, তোমরা দেখো তোমাদেরও মন ছুঁয়ে যাবে এই ছোট্ট গোপালের মুখটা দেখে।
বলছিল এটা ছোট হবে, কত বড় বাবা।
দেখো কি কিউট দেখতে, কতটা সুন্দর, যা দেখেই মনে হচ্ছে যেন যেদিকেই আমি তাকাচ্ছি বা যেদিকেই মানে হাঁটছি মনে হচ্ছে গোপালটা আমার দিকেই তাকিয়ে আছে আর গোপাল হাসছে।
হুম।
মানে এমন করে ফটোটা তৈরি হয়েছে, মানে প্রত্যেককে যে যেদিকে ঘুরবে মনে হবে গোপাল তার দিকে তাকিয়ে মিষ্টি একটা হাসি হাসছে।
হ্যাঁ হ্যাঁ।
সুন্দর কিনা বলো তো? তোমরা কমেন্ট করে জানিও কিন্তু কোন জিনিসটা তোমাদের ভীষণ ভালো লাগলো।
ওই তো এই ঘরেই ওই ঘরটা
এই একটা ওয়াল স্টিকার, যেটা এখন কিছুতেই সাজানো হবে না বা লাগানো হবে না, পুজোর আগে আগে পুরো জিনিসগুলো সব সাজাবো, তাই এনে অর্ডার করে রেখে দিয়েছিলাম। ভীষণ ভালো হয়েছে প্রত্যেকটা জিনিস, যাকে বলে ওয়াও ওয়াও ওয়াও। তো মেয়েরও ভীষণ পছন্দ হয়েছিল। রাত্রি 1টা পর্যন্ত মেয়ে আর মা আর ঠাকমা মিলে এইসব করে গেলাম।
না রে বাবা, কি আমি অর্ডার করছি সারাদিন তুমি।
পরের দিন সকালবেলা আবার দুটো জিনিস এসছে, যেটা বরমশাই বলে বসছে
তোমার এই একটা দোষ অর্ডার।
ও মাই গড, এটা বিউটিফুল, বিউটিফুল।
এত জিনিস কি করছো আর কোথায় যাচ্ছে এত পয়সা, কি কি অর্ডার করছো। আমি বললাম দাঁড়াও দেখে যাও, এটাও খুব সুন্দর হয়েছে।
কিন্তু ঝোলাবো কোন দিক দিয়ে?
সবকটা প্রোডাক্ট আমার ফিডব্যাক বলতে হবে ওয়াও। আর সত্যিটা কথা বলতে দামগুলো একদম ঠিকঠাক, কোনো কিছু এক্সট্রা এরা নেয় না,
ও আইসি আইসি, এই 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 দারুণ। দুটো জিনিস হয়েছে, কত বলবো না, সারপ্রাইজ।
আর ডেলিভারি চার্জ তো নেই। তো ভীষণ ভালো লেগেছে, প্রত্যেকটা জিনিসই ভালো হয়েছে।
থেকেই জ্বলছে, হায় ভগবান।
তোমরা কিন্তু স্পেশালি কমেন্ট করে বলো কোন জিনিসটা বেশি ভালো লাগে। অন্যদিকে টিচার্স ডের জন্য মেয়ে গিফট করেছে দুটো জিনিস আনতে হবে তাদের স্যারদের এবং দিদিমণিদের জন্য, সেখানেও দুটো জিনিস আমি অর্ডার করে দিয়েছিলাম।
তো ফাইনালি টিচার্স ডে গিফট চলে এসেছে বাড়িতে। চুনা লেগে গেছে আমার, চুনা লেগে গেছে আমাদের সুস্মিতার, চুনা লেগে গেছে।
দুটো জিনিসেরই ফিডব্যাক খুব ভালো হয়েছে।
মানে ও তো পয়সা দিয়ে দিয়েছি আমি, বড় বড় কথা।
যাই হোক, আজকের মতন ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম, তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানিও।
ও মা, কি বিউটিফুল।
আশা রাখছি ভিডিওগুলো ভালো লাগে তোমাদের। যারা যারা আমার চ্যানেলে ফার্স্ট টাইম তারা প্লিজ চ্যানেলটাকে একটু ফলো করে দিও।
কি সুন্দর এসছে জিনিসটা, ওয়াও! যাকে বলে ওয়াও।
আশা রাখছি তোমাদের প্রত্যেকটা ভিডিও ভীষণ ভালো লাগে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে, ততক্ষণ সবাইকে টাটা।
না না, খুলিস না।
যাওয়ার আগে বড়দের প্রণাম, ছোটদের অনেক ভালোবাসা।
হ্যাঁ, স্যারকেও একটা এরকমই গিফট দিয়েছি।
এবার শুধু দেখে যাও নতুন আর একটা জিনিস আমি কি এনেছি। সত্যি কথা বলতে টিচার্সদের দিলে টিচার্সদের মন ভরে যাবে। একদম ছোট্ট ছোট্ট জিনিস হলেও কিন্তু দেখতে ভীষণ ভালো, আর প্রত্যেকটা স্যার দিদিমণি খুশি হয়ে যাবে দেখে।
আমাদের সময় ভাই এত কিছু ছিল না দেওয়া দেবী, একটা পেন দিলেই স্যাররা হ্যাপি।
এটা তো আমার সব থেকে স্পেশালি ভীষণ ভালো লেগেছে, যেটা মেয়ে চুজ করেছিল, আর জিনিসটা সেম টু সেম সেরকমই এসছে।
তোমরা বেশি মডার্ন বাচ্চা কাচ্চা, মডার্নই তো। মানে এটা নিয়ে এসেছে ইংলিশ ম্যামের জন্য।
তো একদম কোনো কিছু ওরা ফেক দেখায় না, যেটা দেখায় সেটাই অরিজিনাল আসছে।
ওয়াও, এটাও খুব সুন্দর হয়েছে। দেখি দেখি, এটা খুলিস না ব্লু।
তো আশা করি তোমাদের কারোর কোনো ভয় নেই, তোমরা অনায়াসে নিতে পারো। আমি একটা বেডশিটও অর্ডার করেছি, সেটাও এসছে, সেটাও ভীষণ ভালো হয়েছে।
বা দারুণ এসেছে এটাও, খুব সুন্দর এসেছে। কারণ যা তোমাকে যা দেখি তাই এসছে, এর থেকে বড় আসেনি।
তো টোটালি প্রত্যেকটা জিনিস ভীষণ ভালো, তো একবার সবাই ট্রাই করে দেখতেই পারো।
Best teacher in the world.